হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এরে যুবক ভাইরা, আমার আল্লাহ তাআলা বলেন, মার গর্ভ থেকে তুমি যখন বাইর হয়েছিলে, অনুখরিজু লাকুম তিফলা, শিশু আকারে মার গর্ভ থেকে বাইর হয়েছিলে, টেটে কান্না ছাড়া তোমার রাস্তা ছিল না। তোমার মার গর্ভ থেকে তুমি যখন বাইর হয়েছিলে, কোনটা তোমার দাদা, কোনটা তোমার দাদু, কোনটা তোমার নানা, কোনটা তোমার নানি, কোনটা তোমার চাচু, এই সকল কিছুই তোমার জ্ঞান ছিল না। জোরে বলেন ঠিক কি না? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরা কলিজার টুকরা যুবকরা, আজকে আল্লাহ তাআলা তোমাকে অনেক টাকার মালিক বানাইছে রে বাবা, অনেক ধন সম্পদ তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে, তোমাকে অনেক বড় শিক্ষায় শিক্ষিত করেছে। মানুষকে মানুষটা মনে করিয়া তুমি সম্মান করো না, শ্রদ্ধা করো না, ইজ্জত করো না। আল্লাহর কোরআনের মধ্যে যে সমস্ত বাণী আল্লাহ তাআলা দিয়েছেন, সেইগুলা বাণী তুমি পালন করার জন্য চেষ্টা করো না। এরা যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানরা, আল্লাহ তাআলা তোমাকে এত শক্তি দিয়েছেন, শক্তি দেওয়ার পরে আল্লাহকে আল্লাহ বলে চিনো না, রাসূলকে রাসূল বলে চিনো না, আল্লাহর নামে কটূক্তি করো, রাসূলের নামে তুমি কটূক্তি করো। এই ধরনের সমাজের ভিতরে আমাদের মধ্যে লোক আছে না নাই? আমার আল্লাহ তাআলা ডাক দিতেছেন, এরা পৃথিবীর মানুষেরা তোমরা শুনো, তোমার তো উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। কোনটা দিন আর কোনটা রাত্র, কোনটা তোমার মা, কোনটা তোমার বাবা, এইটার পরিচয় ছিল না। আমি আল্লাহ তাআলা তোমাকে সকল কিছুই বোঝার ক্ষমতা দান করেছি। জোরে বলেন ঠিক কি না? সে আমার আল্লাহ তাআলা ডাক দিতেছে, এরে গুলাম, আমার গোলামি করো, আমার গোলামি বাদ দিয়ে পৃথিবীর কারো গোলামি করা চলবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, ও বান্দি, মালিকের গোলামি করো, মালিকের গোলামি ছাড়া পৃথিবীর কারো গোলামি করা চলবে না। এ যুবক ভাইরা, আল্লাহ ছাড়া কারো যদি গোলামি করো, দুনিয়ার জমিনের ভিতরে সম্মান শ্রদ্ধা কিছু দিনের জন্য পাইবা, কিন্তু অন্ধকার কবরের ভিতরে গেলে হাসরের ময়দানে যখন উঠবা, উঠার পরে কিন্তু আল্লাহর তরফ থেকে কিন্তু সম্মান ইজ্জত পাইবা না। কারণ দুনিয়ার জমিনের ভিতরে যতদিন থাকবা ততদিন একমাত্র শুধুমাত্র কার গোলামি করতে হবে? আমার আল্লাহ তাআলা বলেন, এরে গোলাম, আল্লাহর গোলামি বাদ দিয়ে কারো গোলামি চলবে না। কারণ একটাই, দুনিয়ার জমিনের ভিতরে যা কিছু করবা কিয়ামতের দিন সব কিছুই যিনি প্রকাশ করে দিবেন। চিল্লায় বলেন তিনি কি? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, এরে আমার গোলাম, এমন কোন জিনিস বাস থাকবে না কিয়ামতের দিন, ছোট বড় যা কিছু আছে সব কিছুই আল্লাহর দরবারে প্রকাশ হয়ে যাবে। এমন কোন জিনিস বাদ থাকবে না আল্লাহর কাছে প্রকাশ হইবে না। এই জন্য গুনার কাজ ছেড়ে দেন, অন্যায়ের কাজ ছেড়ে দেন, সুগলগুড়ি ছেড়ে দেন, একজন আরেকজনের সাথে বাক বিতণ্ড হওয়ার জন্য, ঝগড়া করার জন্য সব কিছু আল্লাহর জন্য ছেড়ে দেন। আল্লাহর জন্য যদি সব কিছু ছেড়ে দেন, কিয়ামতের কঠিন ময়দানের ভিতরে আমার আল্লাহ আপনার পক্ষ হইয়া কথা বলবে। এরে গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে আমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছস, যা রে যা বান্দা, আমি আল্লাহ তাআলা তোর প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আমি আল্লাহ তাআলা তোর জন্য সবচেয়ে বড় জান্নাত অবধারিত করে রাখলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? জোরে আওয়াজ দিয়ে বলেন, যাইতে চাই কি চাই না? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আজকে দুনিয়ার জমিনের ভিতরে সন্তানের জন্য পিতা পাগল হয়ে যায়, সন্তান তার পিতার জন্য পাগল হয়ে যায়, মা তার সন্তানের জন্য পাগল হয়ে যায়, সন্তান তার মার জন্য পাগল হয়ে যায়, স্ত্রী তার প্রাণের কলিজার টুকরা স্বামীর জন্য পাগল হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধু বন্ধুর জন্য পাগল হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এরে গুলাম, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত যখন হইবে, আমার আল্লাহ তাআলা একজন বান্দাকে বলবে, ও বান্দা, একটা নেকির জন্য তুমি জান্নাতে যাইতে পারো না। ও আমার বান্দা, হাসরের ময়দানের ভিতরে ঘোরাঘুরি করে দেখো তোমার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। একটা নেকি যদি আনতে পারো, আমি আল্লাহর জান্নাতের ভিতরে ও আব্দুল্লাহ তুমি ঢুকতে পারবা। জোরে বলেন ঠিক কিনা? এরা মুসলমান বাবাজিরা, যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ কিয়ামতের ময়দানে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। তাফসিরের কিতাবের ভিতরে আসে, আব্দুল্লাহ এক বৎসর নয়, দুই বৎসর নয়, 500 বৎসর পর্যন্ত হাসরের ময়দানের ভিতরে ঘুরতে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ প্রাণের কলিজার বাবারা, সন্তানের জন্য কত কিছু করতেছ। ও যুবক ভাইয়েরা, বাবার জন্য মায়ের জন্য কত কিছু করতেছ। এই জামালপুরের যুবকরা স্ত্রীর জন্য কত কিছু করতেছ। স্ত্রীকে খুশি রাখার জন্য মাকে অসম্মান করে, বাবাকে অসম্মান করে। এই কোয়ালিটির যুবক আমার সমাজে, আপনার সমাজে আছে না নাই? এ যুবক ভাইয়েরা, ও কলিজার টুকরা মুরব্বী বাজানরা, হাসরের ময়দানের ছোট্ট একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব, তারপরেই কিন্তু মোনাজাত করবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। এরা প্রাণের কলিজার যুবকরা, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ যখন উদিত হবে, হাসরের ময়দানে মানুষ যখন পঙ্গপালের মতো যখন উঠবে, আমার আল্লাহ বলবে, ও আব্দুল্লাহ, তুমি আমার জান্নাতের ভিতরে যাও। আল্লাহ তাআলা বলবে, শর্ত একটা, একটা নেকির জন্য আমার জান্নাতের ভিতরে যাইতে পারতেছ না। আব্দুল্লাহ বলবে, মালিক গো, একটু যদি সময় দিতা। আমার আল্লাহ তাআলা বলবে, আব্দুল্লাহ তোকে সময় দিয়ে দিলাম। ওই আব্দুল্লাহ হাসরের ময়দানে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে আর আফসোস করতে থাকবে, রে মালিক, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে গেছে, কোথায় আমার মা, কোথায় আমার বাবা, আমি তো পাইতেছি না, পেরেশানি অবস্থায় থাকবে। 500 বৎসর পর্যন্ত আব্দুল্লাহ চক্কর মারতে থাকবে, চক্কর মারতে থাকবে। হঠাৎ করে মার চেহারাটা আব্দুল্লাহর চোখের ভিতরে ভেসে যাইবে রে বাবা। দূর থেকে যখন আব্দুল্লাহ দেখবে, মা গো মা, 500 বছর পর্যন্ত ঘুরে ঘুরে দেখলাম, মা কেউ পাইলাম না, বাবা কেউ পাইলাম না। এরে কলিজার টুকরা মা, একটা নেকির জন্য আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে পারি না। ও মা, একটা নেকি কি আমাকে দিবা? ওই আব্দুল্লাহর মা তার দিকে তাকাইবে না, তার চেহারার দিকে কোনো সময় মুখ ফিরাইবে না। তাফসিরের কিতাবের ভিতরে আসছে, আব্দুল্লাহ তার মার পায়ের পাজরের ভিতরে 1 বৎসর নয়, 2 বৎসর নয়, তাফসিরের কিতাবের ভিতরে আসছে 500 বৎসর পর্যন্ত ধরে ধরে কাঁদতে থাকবে আর চিল্লাইতে থাকবে, মা একটা নেকির জন্য আমি জান্নাতের ভিতরে ঢুকতে পারি না। ও মা, ও যুবক ভাইয়েরা, তোমার মা তোমাকে কত আদর করেছে। ও মুরব্বী বাজানরা, আপনার সন্তানকে কত আদর করেছেন, জোরে বলেন ঠিক কি না? সেই দিন সন্তান তার বাবার পরিচয় দিবে না, পিতা তার সন্তানের পরিচয় দিবে না। আব্দুল্লাহ তার মায়ের পায়ের পাঁজরের ভিতরে 1 বৎসর নয়, 2 বৎসর নয়, 500 বৎসর পর্যন্ত ধরে ধরে কাঁদতে থাকবে, মা মা বলে চিল্লাইতে থাকবে, মা গো একটা নেকি যদি আমার দিতা, ও মা আমি আল্লাহর জান্নাতের ভিতরে যাইতাম। এরা কলিজার টুকরা যুবকরা, মাকে সম্মান করো, বাবাকে সম্মান করো। মাকে যদি ইজ্জত করতে পারো, বাবাকে যদি ইজ্জত করতে পারো, কিয়ামতের দিন মা তোমার চেহারার থেকে মুখ ফিরিয়ে নিবে না। ও যুবক ভাইরা, হাতে ধরে যায়, পায়ে ধরে যায়, আমারও মা নাই, আমারও বাবা নাই। এই গভীর রজনীতে এরা যুবক, ও কলিজার টুকরা মুরব্বী বাজানরা, আপনাদের এলাকার ভিতরে আইসা বয়ান করতেছি, আপনাদেরকে নিয়ে আখেরি মোনাজাত দিব এই গভীর রজনীতে। কারো না কারো দুইটা হাত আমার আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন, জোরে বলেন ঠিক কি না? এরা যুবক।
ভাইয়েরা, মুরব্বী বাজানরা, 500 বছর পরে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া বলবে, এরা হতভাগা সন্তান, দুনিয়ার জমিনের ভিতরে আমার তো কোনো দিন বিবাহ শাদী হয় নাই, আমার তো কোনো দিন কোনো সন্তানাদি হয় নাই। আব্দুল্লাহ চিৎকার মারতে থাকবে, মা এটা কেমন কথা গো মা, ময়মনসিংহে যখন আনন্দমোহন কলেজে যখন পড়তাম, লেখাপড়া করতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যখন লেখাপড়া করতাম, ও মা কত দামি দামি খাবার আমার বাবার কাছে সুন্দরভাবে দিতাম। জোরে বলুন ঠিক কিনা? সেই মা সেই বাবা তোমাকে অস্বীকার করবে। দুনিয়ার জমিনের মধ্যে ভাই ভাইকে অস্বীকার করে, বন্ধু বন্ধুকে অস্বীকার করে, টাকার বাঘা বাগিনা যদি একটু কম বেশি হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিয়ামতের দিন বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, সন্তান তার পিতার পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না। ও প্রাণের কলেজার টুকরা যুবকরা, এই গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করো, মোনাজাত করো, কিয়ামতের দিন যেন তোমার পরিচয় তোমার মা দেয়, তোমার পরিচয় তোমার বাবা দেয়। আমরা এটা চাই কি চাই না? আর একটা কথা বলতেছি রে বাবা, আলেমকে অসম্মান করো না। আলেমকে যদি তুমি অসম্মান করো, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? এক কলিজার টুকরা যুবকরা, রাত দিন 24 ঘন্টা একজন তাবলীগের মুরব্বী যদি রাত দিন 24 ঘন্টা কবরের পার্শ্ব দিয়া অতিক্রম করতে থাকে, অতিক্রম করতে থাকে, ও বাবা, কবরের যদি আযাব হইতে থাকে, আযাব বন্ধ হয় না। আদনা থেকে আদনা পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত মাদ্রাসার একজন তালিবুল এলেম অথবা একজন আলেম মানুষ ওই কবরের পাশ দিয়া যাইতে না যাইতে ফেরেশতারা 40 দিন পর্যন্ত কবরের আযাব বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানরা, আলেমকে সম্মান করার দরকার আছে না না? এই পৃথিবীর জমিনের ভিতরে আলেমদেরকে যারাই অসম্মান করেছে, ও যোগ্য মনে করেছে, তাদেরকে 70 হাত মাটির নিচে অথবা পানির নিচে যিনি একজনই নিতে পারছেন, তিনি কি?
আর আলেমদের সম্মান নিচে না উপরে? বলুন, নিচে না উপরে? সে আলেমের সাথে আপনার আমার সম্পর্ক করার দরকার আছে না নাই? এরা যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানরা, আরেকটা কথা বলে আমার বয়ানের সূচনা ইতি টেনে নিব, আপনাদের কাছ থেকে কষ্ট দিব না। দুই চোখের পানি যদি ফালতে পারেন রে বাবা, হাত তুললেই কিন্তু পানি আসে না। দেখবেন পেট ভরা থাকলে কিন্তু আপনার চোখ থেকে পানি আসবে না। ও বাবা, চোখ থেকে পানি ফালানোর জন্য চেষ্টা করুন। বিন্দু থেকে বিন্দু চোখ থেকে যখন পানি বাহির হবে, ওহুদ পাহাড়টা যত বড় গো, তোমার আমলনামার ভিতরে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। জুড়ে বলেন সুবহান। এরা প্রাণের কলিজার যুবকরা, মুরব্বী বাজানরা, আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে মানুষটার চোখ থেকে পানি বাইর হইবে রে বাবা, আল্লাহকে ভয় করার পর যে চোখটার থেকে পানি বাইর হইবে, পৃথিবীর কোন সাত সমুদ্রের পানি পর্যন্ত জাহান্নামের আগুন নিবাইতে পারে না। একমাত্র শুধুমাত্র একটা মাখলুকের চোখের পানি, বিন্দু থেকে বিন্দু পানি আল্লাহর বিশাল বড় জাহান্নামের অগ্নিকুণ্ডের আলোকে, অগ্নিকুণ্ডের ধবধবা প্রজ্বলিত আগুনকে নিভিয়ে দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলান নার। আল্লাহকে ভয় করে যেই ব্যক্তির চোখ থেকে পানি বাইর হইবে, ওই পানির বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নামের আগুন চিরস্থায়ীভাবে হারাম করে দেন। জোরে বলেন মারহাবা। চোখের পানির বাবা দাম আছে না নাই? বলুন, দাম আছে না নাই? সেই চোখের পানি বাহির করিয়া পৃথিবীর কারো কাছে দরখাস্ত করব না, একজনের কাছেই দরখাস্ত করব। আকাশ বাতাস মুখরিত করে বলুন তো দেখি কার কাছে চাইব?
এটা কি জামা?